জুড়ে সাজে কত আশা, তুমি ত্রাতা ভাগ্য বিধাতা তুমি যে।
Happy birthday, happy birthday, happy birthday gift.
শুন তোমার। Guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগের টপিকটা হলো, আজ আমরা কিন্তু মাম্মামের বার্থডেটা সেলিব্রেশন করব। তোমরা সবাই যেমন জানো যে মাম্মামের জন্মদিনের দিন কিন্তু আমি ছিলাম চাকদায়, আর ওখানে আমার ঠাম্মার কাজও চলছিল, যার জন্য কিন্তু আর মাম্মামের বার্থডে হিসেবে তেমন কিছুই করা হয়নি। যার জন্য বাড়ি আসার পরে দিদি বলছিল না মামামকে কিছু করে খাওয়াবে, তো সেটার জন্যই কিন্তু আজকে মেনলি আমাদের বাড়িতে সব কিছু আয়োজন হচ্ছে। সেটাই দেখতে পারবে এই ভিডিওতে, মামামকে কি কি খাওয়ানো হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে সবটা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। হ্যাপি বার্থডে মামামের নতুন ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড ওটা? ফ্রেন্ড। সকাল সকাল এরা দুজন উঠেছে, রাহুলদা বাজারে গেছিল, সুমিতও গেছিল একটা কাজে, তারপরে দুজনকে হালকা হালকা খাবার দিয়ে দিয়েছি।
সুন্দর ভিডিও এডিটিং করেছে আমার তোমার।
ভিডিও ওয়াক ওয়াক দেখতে গেলে ইনস্টাতে দেখতে হবে না, এখানে দেখানো যাবে না।
হ্যাঁ, ওয়াক ওয়াক বলা।
দেখো, ও আমাকে কি সুন্দর দেখাচ্ছে।
আমাকে দেখাচ্ছে না।
ওয়াও গাইস, ওয়াও গাইস, কি সুন্দর হয়েছে। ইনস্টা ফলো না করলে এত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমরা মিস করে যাবে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমার দিদি রান্নাও শুরু করে দিয়েছে। এই যে কত জিনিস এখানে রয়েছে, এখানে ভাজার জিনিস রয়েছে, এখানটা মানে অনেক কিছু রান্না হবে। কি কি রান্না হবে সেটা তো তোমরা তখনই দেখতে পারবে যখন গুছিয়ে দেওয়া হবে। এখন অনেক কাজ আছে, আমি ব্লগ করলে হবে না, শুধু কাজও করতে হবে। তো চলো কাজ ফিনিশ করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ অনেক কাজ বাজ থাকে বাড়িতে, সেগুলিই সারছিলাম। তো স্নান করে এসে পুজো দিয়ে তারপরে কিন্তু আমার মামাকে আমি সাজিয়েও ফেলেছি। আর মামামের যেহেতু আজকে বার্থডে সেলিব্রেশনের মতনই কিছু একটা হচ্ছে, তার জন্য কিন্তু একটু প্রিটি করে সাজিয়েছি। আর মামামকে কেমন করে সাজিয়েছি সেটা তোমাদের আমি দেখাবো ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে। তো জাস্ট দেখে নাও, আর কিন্তু কমেন্টে জানাও আমার মামামকে আজকে কেমন লাগছে। আর নতুন ড্রেস পরাইনি, কারণ হলো নতুন ড্রেস আনা হয়নি, তাই এখন হট করে কোথা থেকে পাবো, তার জন্য নতুন ড্রেস আনা হয়নি। ওর একটা পুজোরই একটা নতুন ড্রেস সেটা পরিয়ে দিয়েছি। তো চলো এখন মামামের সিনেমাটিক শট দেখে নাও।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তোমরা তো দেখলে মামামের সিনেমাটিক শট দিয়ে যে কেমন লাগছে মামামকে। আর এদিকে কিন্তু আমার দিদি সাজিয়েও ফেলেছে থালাটা, যেখানে মামামকে আর কি খেতে দিতে হবে। আর পুরো রান্নাটা দিদি একা হাতে সামলেছে। আমি কিন্তু একটু হেল্পও করিনি, তার কারণ সব শীতের জামা কাপড় আমি কাচছিলাম ছাদে বসে, যার জন্য কিন্তু আমি হেল্প করতে পারিনি। দিদি নিজের হাতে একা সবটা সামলেছে, পুরো রান্না বান্না দিয়ে সমস্ত কিছু। তো চলো তোমাদের দেখাই আজকে মামামের স্পেশাল খাবারে কি কি মেনু আছে। যে ঘরের মধ্যে কিন্তু মামামের জন্য আসন পাতানো হয়েছে, আর এই যে পুরো খাবারটা সাজানো হয়েছে। তো কি কি মেনু হয়েছে চলো দেখাই। এখানটা আমার মাম্মাম বসবে, আর এই যে হলো মেনুগুলো। সবার ফার্স্ট এখানে আছে সাদা ভাত, এখানটা আছে কি এটা হলো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এখানটা বড় একটা মাছের পিস, যেটা আমার মাম্মাম খুব ভালো খায় বলে ওর তাম সবচেয়ে মাছের পিসটা বড় নিয়ে আসে। এখানটা হলো কুমড়ো ভাজি, এখানটা হলো কলা ভাজা, আর আছে এখানে স্যালাড, এখানে আছে ভেজ ডাল, এখানটা আছে চিকেন, এখানটা আছে মাটন, এখানটা আছে চাটনি, এই জায়গায় পাঁপড়, এখানে পায়েস, এখানে দই, দই এটা না অন্য কোনো মিষ্টি মনে হয় তো দই, এটা হলো দই।
আস্তে কর, শুনে ফেলাচ্ছে তো সব।
এখানে আছে এক ধরনের সন্দেশ, আর এখানে আছে আরো দু ধরনের সন্দেশ, আর তার সাথে সাথে কিন্তু আছে এত সুন্দর একটা কেক। ওয়াও, কেকটা জাস্ট সেরা লাগছে। তো চলো তোমরা একটুখানি খাবারের এবার সিনেমাটিক শট দেখে নাও। অনেকদিন আমার ভিডিওতে খুব একটা সিনেমাটিক শট হয় না, এখন আমি ভোরে ভোরে সিনেমাটিক শট দেখাবো। তো চলো খাবারের সিনেমাটিক শটটা দেখে নাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
তো এই এখন সারপ্রাইজ দেওয়ার জন্য আমার ছোট্ট বেবিকে নিয়ে যাবো চোখ ধরে।
আসো তাড়াতাড়ি আসো।
চোখ ধরেছি, চলো চলো চলো,
দেখতে পাচ্ছ তো কি চোখ ধরেছো তুমি? চোখ খুলে রয়েছে দেখো, চোখ খুলে রয়েছে।
চোখে বাতা না লাগে, চোখে বাতা না লাগে। চলো চলো পরি চলো চলো চলো, এই দাঁড়া, হাত ধরবি না, দাঁড়া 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 দাঁড়া, এখানেই দাঁড়া, বসো বসো না বসো। তখন happy birthday.
Happy birthday এসো না, সারপ্রাইজ পছন্দ হয়েছে?
তাম হ্যাপি বার্থডে। তাম
বলে হ্যাপি বার্থডে বলছে তো, thank you বলে, হাসা হাসা হাসবে, thank you বলবে না।
এ আমার লম্বা টেকে নাও।
তো মাম্মামকে তো আমরা নিয়ে আসলাম, সবকিছু দেখে আমার মাম্মাম বেশ খুশিও
তুমি কি দুটো আমার জন্য নিয়ে আসছো? তুমি একটা দেবে।
না, একটা আমি একটা তুমি।
হলো। এখন আমরা ছোট ছোট রিলস করবো, আর তার আগে দিদিরা মনে হয় কিছু গিফট এনেছে সোনুর
চকলেটটা না
কে?
জন্য।
না ওটা আমি দেবো।
যাই হোক, ছোট ছোট গিফট দেবে দিদি আর রাহুল দা বোধহয় ওকে। আমি গিফট প্রিপারেশন করিনি, আমি জানি না যে এরা গিফট আনবে, তাহলে আমিও কিছু একটা আনতাম।
আমি কিছু কোনো গিফট আনি নাই।
তো যাই হোক চলো এবার সামনে।
কি করছে?
তো তারপরে কিন্তু এখানে আমরা বাড়ির চারজনই এখানে চলে আসি। আর এখানটা ক্যামেরাগুলো সেট করানোর চেষ্টা হচ্ছিলো, বাট যেহেতু অনেক দিন আমরা কোনো ভিডিও শ্যুট টুট করি না, যার জন্য কিন্তু আমাদের লাইটগুলোতেও চার্জ ছিল না, গিম্বেলটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, আর ডিঙ্কিটাও বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার, আলো হচ্ছিলো আবার অন্ধকার হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা ভাবলাম চলো ঘরে যেইটুকুনি লাইট আছে সেইটুকুনি দিয়েই কিন্তু আমরা অনুষ্ঠান করি। এখানে রাহুলদা কিন্তু মাম্মামের জন্য একটা পিঙ্ক কালারের রোজ নিয়ে এসেছিলো, আর তার সাথে কিন্তু আরেকটা চকলেট গিফট এনেছিল। আর এর আগেও কিন্তু দিদি একটা রেড কালারের রোজ সোনুকে গিফট করেছে, এরা যখন বাইরে গিয়েছিল তখন নিয়ে এসেছে। আমি তো আর বাইরে যেতেও পারিনি, আর তার জন্য আমি মাম্মামের জন্য কিছু গিফটও আনতে পারিনি। চকলেটের গিফটটা পেয়ে মাম্মাম তো অনেক খুশি, ওইটাকে যে কোথায় রাখবে বুঝতে পারছে না, পেছনে রেখেছে, আবার ঘুরে দেখছে যে পেছনে দেখা যাচ্ছে কিনা গিফটটা। তো এখানে কিন্তু গিফটটা পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গেছে। আর এখানে রাহুলদা বলছিল সামনে ক্যামেরার দিকে তাকিয়ে একটু প্রিটি পোজ দিতে।
তো যাই হোক, গিফটের পর্ব শেষ হওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি মামামকে খাওয়াতে। মানে আমরা সবাই একটু একটু করে মামামকে খাবো। আগের বার জানো তো চিপস, চকলেট, তারপর লজেন্স, আরও অনেক কিছুর একটা থালা করেছিলাম, একটা প্লেটে দিয়েছিলাম। ও সেইগুলো দেখে ভাত একদম খায়নি, যার জন্য কিন্তু আমরা এবছর আর সেই ব্যবস্থাটা করিনি। আর এখানে আমার আর সুমিতের মধ্যে একটুখানি মিষ্টি ঝামেলা হচ্ছিলো আর কি, সেটা আর তোমাদের শোনালাম না। তো যাই হোক গাইজ, এখন কিন্তু ওয়েট করছি রাহুলদার জন্য। রাহুলদা কিন্তু দু তিনবার ডিঙ্কিটা সেট করলো আর দু তিনবারই খুলে গেল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা নর্মাল লাইটেই ভিডিওটা করি। আর এখানে কিন্তু সবাই মিলে চলে এসেছে। আর তোমরা কি কি রান্না হয়েছে সেটা তো তোমরা দেখতে পেয়েই গেছো। আর তার সাথে সাথে কিন্তু যে সুন্দর একটা কেক এনেছিল, সেই কেকটা এখন কাটিং করা হবে।
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Chamta. Happy birthday to you.
Cake কাটিংয়ের পরে এখানে কিন্তু আমরা সবাই মিলে হালকা একটু একটু করে মামামকে কেক খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো রাহুল দা স্পার্কেলটা নিয়ে কি করা শুরু করছে, মামাম দেখে ভয় পেয়ে গেছে। তো আজকের স্পার্কেলটা দেখো কতক্ষণ ধরে জ্বললো। সচরাচর কিন্তু স্পার্কেল এতক্ষণ ধরে জ্বলে না, বাট আজকে জ্বলছিল, সেটাই দেখে কিন্তু আমরা সবাই অবাক হচ্ছিলাম। আর এখানে মামামকে কেক খাইয়ে দিয়েছিলাম। আর এই কেকটা কিন্তু ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। আমাদের বাড়িতে খুব একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক আসে না, এই কেকটা কিন্তু অনেকটা বেশি টেস্টি ছিল। সবাই একটুখানি করে আমরা খেলাম আর মামামকেও খাওয়ালাম। এখানে আমরা সবাই কিন্তু বাড়িতে ছোট্ট একটা সেলিব্রেশন করেই অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, কিন্তু তবু আমার মনের মধ্যে কোথাও একটা একটা খারাপ লাগা কাজ করছিল, কারণ মামামের জন্মদিন প্রত্যেক বছরই খুব বড় করেই আমরা সেলিব্রেট করি, বাট এবছর আর তা হলো না। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি আর সুমিত একটুখানি মারামারি করে নিলাম। তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায় আর সবাই এক জায়গায় বসে আমরা খেয়ে নিয়েছি। আর এখানে মাম্মামকে দেখো লেহেঙ্গা পরে আর নড়তে পারছে না, তারপরে দিদিকে বলে লেহেঙ্গাটা ওকে খুলিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এখানে খেতে খেতেই বলছে মা পটি পেয়ে গেছে। এখানে আমি খাওয়া বন্ধ করে রেখে আমি আবার চলে গেলাম ওকে নিয়ে ওকে পটি করা।
রাত 8টা মতন, আর মাম্মাম দুপুরে ঘুমোয়নি, সবাই একটু একটুখানি ঘুমিয়ে নিয়েছিল। ওখানে সুমিত এখনো ঘুমোচ্ছে, ওই ঘরে ওরা দুজন ঘুমোচ্ছে। মাম্মামকে বই পড়াচ্ছিলাম, ওর পড়া ফিনিশ হয়ে গেছে। এখন বললো মা একটু খিদে পেয়েছে, যার জন্য কিন্তু ওর হাতে খেলার জন্য দুটো ক্লে দিয়েছি। আর এখানে ওর সন্ধেবেলার একটু কিছু খাবার নিয়ে এসেছি, যেহেতু আজকে চিকেন মাটন অনেক কিছু খাওয়া পড়ে গেছে, যার জন্য ভাবলাম চলো বেশি হেভি কিছু না খাইয়ে হালকা ফলের মধ্যে কিছু খাইয়ে দিই। এখানটা কিন্তু রয়েছে কলা, এখানটা রয়েছে আপেল, এখানটা তরমুজ, এখানটা রয়েছে শসা, আর এখানে একটা মিষ্টি। এটা খাইয়ে দেবো মাম্মামকে এখন। আর ও যেহেতু দুপুরে ঘুমায়নি, ও বোধহয় ঘুমিয়েও পড়বে এটা খেয়ে। চেষ্টা করবো রাতে ঘুমানোর আগে আবার একটু কিছু খাওয়ানোর, আর যদি না খায় তো জোরও করবো না, কারণ দুপুরে হেভি খাওয়া হয়েছে। এখন ও একটুখানি খেলবে, মানে সব যদি একটু একটু সময়ও পায় সব কিছু করার জন্য তাহলে অসুবিধা হয় না। একটুখানি ও ফোন দেখতে ভালোবাসে, একটুখানি ফোনও দেখুক, পড়াশোনাও করুক, খেলুক, ও যদি সবটা করে তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে মাঝে মাঝে কথা শোনে না, এই ক্লেগুলো গলে গেছে।
হাওয়াটা লাগাতে দাও, তাহলে দেখবে শক্ত হয়ে যাবে। পাখাটা চালিয়ে দিয়েছি তো, হাওয়া লাগাক ক্লেতে।
ওটা ধরে ধরে এদিকে।
আমি ধরবো? খাবারে না পড়ে, এই তো এখানে পড়েছে, খাবারে না পড়ে। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে কথা হচ্ছে।
হাতে বলে
মাম্মাম, তুমি ফ্রুটস খেতে ভালোবাসো না?
ধরো।
তুলে দিচ্ছি, এ নাও, আগে একটা বানানা খেয়ে নাও। তুমি ফ্রুটস খেতে ভালোবাসো তো? হুম, ও কথা বলে না, ও ক্যামেরা অন করলে। তো যাই হোক চলো মামামকে খাইয়ে দিই, তারপরে কথা হচ্ছে।